দর্শক, রাজবাড়ী রেল স্টেশন থেকে আমি পান্না মিয়া যে মেসেজটি দিচ্ছি সেটা হলো কি, রাজবাড়ী রেলওয়ে স্টেশন একটি বিখ্যাত রেলওয়ে স্টেশন, রেলওয়ে শহর রাজবাড়ী শহর। এইখানে এই বিকাল 5টার পর থেকে পরাপর 3-4টা ট্রেনে যাতায়াত আমরা লক্ষ্য করতে পারি। তার মধ্যে অন্যতম বেনাপোল এক্সপ্রেস এবং মধুমতি এক্সপ্রেস, এছাড়াও ভাটিয়াপাড়া শাটেল এবং লোকাল একটি ট্রেন রয়েছে নকশিকাঁথা। এই সবকটা ট্রেনই মোটামুটি রাজবাড়ী দুপুরের পর থেকেই যাতায়াত করে। এই রাজবাড়ী রেলওয়ে শহর বিকাল থেকেই অসংখ্য দর্শনার্থীর ভিড় থাকে। অনেক এখানে আসে ট্রেন দেখতে। বেনাপোল ট্রেন, যেটা কিনা বেনাপোল থেকে ছেড়ে আসা ঢাকাগামী একটি ট্রেন রাজবাড়ী রেল স্টেশনে আসলো। এরপর পরই আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাবো মধুমতি এক্সপ্রেস ট্রেন। এই দুটি ট্রেনের যে ক্রসিং, দর্শক, যারা দেখছেন রেলওয়ে শহর রাজবাড়ী, এই শহরের রাজবাড়ী রেল স্টেশনের যে দৃশ্য সেটি মূলত আপনাদের দেখানোর জন্য আজকে এই ভিডিওটি করা। ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে ওনাদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।
আমরা দেখব আর কিছুক্ষণের মধ্যেই 2 নম্বর প্ল্যাটফর্মে মধুমতি এক্সপ্রেস ট্রেন আসবে। তো যারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সঙ্গে থাকুন। দর্শক, আর কিছুক্ষণের মধ্যেই 2 নম্বর প্ল্যাটফর্মে মধুমতি এক্সপ্রেস ট্রেন আসবে, যেটা কিনা ঢাকা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী। যারা ভিডিওটি দেখছেন সঙ্গে থাকুন, এমনকি গাড়ি কিছুক্ষণ মধ্যে আসবে।
দর্শক, বেনাপোল ট্রেন 1 নম্বর লাইনে দাঁড়িয়ে রয়েছে। এর মধ্যে ইতিমধ্যে আপনারা দেখছেন যে মধুমতি এক্সপ্রেস ট্রেন ঢাকা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী এই ট্রেনটি রাজবাড়ী রেল স্টেশনে এই বিকেল হলে সন্ধ্যা লগ্নে রাজবাড়ী রেল স্টেশনের মধ্যে থাকে একেবারে অসংখ্য যাত্রী এবং দর্শনার্থী বিভিন্ন জায়গা থেকে এই সকল দৃশ্য দেখার জন্য ছুটে আসে রাজবাড়ী রেল স্টেশনে। আপনারা সেটি দেখছেন মূলত রাজবাড়ী রেল স্টেশন থেকে আমি পান্না মিয়া এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মূল্যবান একটি মতামত কমেন্ট করে রেখে যাবেন এই ভিডিওতে। ধন্যবাদ।
থাক, থাক।
দর্শক, বৃষ্টি শুরু হয়ে গেল। দুটি ট্রেন আমরা রাজবাড়ী রেল স্টেশনে এইমাত্র আসার যে দৃশ্য সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা জানেন যে ঠিক আমি 2 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি, 1 নম্বরে রয়েছে বেনাপোল এক্সপ্রেস ট্রেন, যেটা কিনা বেনাপোল থেকে ছেড়ে আসা ঢাকাগামী, এবং 2 নম্বর প্ল্যাটফর্মে এইমাত্র যে ট্রেনটি আসছে এটি হচ্ছে মধুমতি এক্সপ্রেস ট্রেন, ঢাকা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী। এই বৃহৎ দুটি এক্সপ্রেস রাজবাড়ী রেল স্টেশনে এই মোটামুটি 5টার পর থেকে এই দুটি ট্রেন রাজবাড়ী রেল স্টেশনে আসে এবং দুটি ট্রেনের ক্রসিং যেটা বলে, অর্থাৎ একটি দাঁড়িয়ে থাকে আরেকটা আসে। তো আমরা কিন্তু দুটি ট্রেনের আসার যে ব্যবধান খুব একটা বেশি না, হয়তো 2-1 মিনিট। এই 2-1 মিনিটের ব্যবধানে আমরা দেখতে পেলাম রাজবাড়ী রেল স্টেশনে দুটি ট্রেন দুটি লাইনে এসে পৌঁছালো। সেই দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন এবং যারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দর্শক, রাজবাড়ী প্ল্যাটফর্মে অসংখ্য যাত্রী আমরা লক্ষ্য করতে পারছি। এই বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আসলে আমরা সেটা আন্দাজ করতে পারছি, যেহেতু আমরা রেল স্টেশনে যে বৃহৎ একটি ছাউনির নিচে আছি, সে কারণে এই বৃষ্টিটা অনুভব করা যাচ্ছে না। আপনারা দেখছেন রাজবাড়ী রেল স্টেশনের দৃশ্য।
দুইজনের ফেসবুকে সার্চে দেখলাম যে কালকে একটা অটো পল্টি খাইছে হাসপাতাল রোডে। আজকে এটা ফেসবুকে দেখলাম পল্টি খাইছে।
কি অটো?
হ্যাঁ
ও হাসপাতাল রোডে ওইটা?
হ্যাঁ। তাহলে এই 15 বছর এটা হসপিটালের রাস্তা হয় না। আমাদের বাসে যাচ্ছি যাচ্ছি যাওয়ার রাস্তাটা আজ পর্যন্ত ঠিক হয় নাই। এই যে ওখানে ইটের ভাটা হয়েছে, এটা সাধারণত মানুষ জনগণ রাস্তার কাজ তো করে,
রাস্তা মানে ওই সে হাসপাতাল যে রোড, 1 নম্বর 2 নম্বর রেলগেট থেকে হাসপাতাল পর্যন্ত এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ।
দেওয়া যায় না। সাধারণ আমরা যারা গরিব মানুষ আছে রিক্সা চালাই খাই, এরা তো রিক্সাও চালাতে পারে না।
আসলে একজন ভাই কিন্তু তার কথা বলছে যে 2 নম্বর রেলগেট থেকে হাসপাতাল যাওয়ার যে রোড, এই রোডটির অবস্থা খুবই বাজে অবস্থা। একার বৃষ্টি নামলে পারে বিভিন্ন জায়গায় পানি জমে থাকে, যানবাহন নিয়ে যাতায়াত করার মতো কোনো ব্যবস্থা নেই এবং সেই সাথে রোগী নিয়ে যাওয়া খুব অসম্ভব। আসলে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ, যারা এই ভিডিওটি দেখছেন একটু শেয়ার করবেন যাতে করে কর্তৃপক্ষ নজরে যায়, বিষয়টা নিয়ে যাতে দেখে।
হসপিটাল রোড না, এদিকে উড়াকান্দা যাইতে ইউকে পার্কের যে রোড করছে নদী বন্ধ, কারণ আমরা তো গরিব আছি, নদীতে আমরা ভাঙনি মানুষও যাই তো ব্যথা হয়ে যাচ্ছে, এই রোডটা 15 বছর ঠিক হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয় নাই। সুন্দর কথা বলছেন আপনি। আসলে এটা দীর্ঘদিন এই রাস্তাগুলোর অবস্থা এরকম হয়ে রয়েছে, আসলে কর্তৃপক্ষের কোনো নজর নেই। তো আমি আশা করবো এই ভিডিওটি যারা দেখবেন শেয়ার করবেন, যাতে করে কর্তৃপক্ষের নজরে আসে এই সকল সাধারণ মানুষের কথাগুলো, তারা বিষয়টা আমলে নেয় এবং রাস্তাগুলো মেরামত করার জন্য কাজ করে। ধন্যবাদ।